আমি যখন ক্লাস নাইনে সায়েন্স নিয়েছিলাম তখন ক্লাসমেটদের অনেকেই আমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল। শুধু একটা মেয়ে হাসি ঠাট্টা করে নাই, কারণ সেও আমার মতো সায়েন্স নিয়েছিল। অথচ আজ আমি কোথায়, আর যারা সায়েন্স নিয়েছিলাম বলে হেসেছিল তারা কোথায়? তারা হাজার চাইলেও আমার লেভেলে আসতে পারবে না, কখনোই না। তারা হয়তো বড়জোর কোনো প্রাইভেট কোম্পানিতে ছোটখাটো জব করে, এর চেয়ে বেশি আর কি বা হবে। কিন্তু আমি, ওরা যেসব বড় বড় বিল্ডিংওয়ালা কোম্পানিতে জব করে, ওই রকমই একটা বিল্ডিংয়ের নিচে বসে পান বিক্রি করি। যখন সায়েন্স নিয়েছিলাম তখন সবাই আমাকে মানা করেছিল, কিন্তু আমি এক লাইন বেশি বুঝি, আমি কারোর কথা শুনি নাই। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর ওই যে যে মেয়েটা হাসি তামাশা করে নাই, সেই মেয়েটাও এখন একজন সফল চা বিক্রেতা। বাকিটা ইতিহাস, আর নাই বলি।